শোনো মরজিনা গো প্রাণ বন্ধু রে কেড়ে নিও না।
রেখা,
বন্ধুর আশায় সবই গোছালাম, কলঙ্কের হার গহলে পড়লাম, তুমি মোহরে আর কান্দা আইও না। তুমি মোরে আর কান্দাইও না, তুমি মোরে আর কান্দা আইও না। শোনো মরজিনা গো প্রাণ বন্ধু রে কেড়ে নিও না। আমাকে করিলে গো পাগল, শেষে কাঁদবে তোমারি চোখ, শত কাঁদলেও দুঃখ যাবে না। শত কাঁদলেও দুঃখ যাবে না, শত কাঁদলেও দুঃখ যাবে না। শোনো মরজিনা গো প্রাণ বন্ধু রে কেড়ে নিও না।
না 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 রেখা, তুমি যে ভুল করছো রেখা। আমি কোনোদিনই তোমার কাছ থেকে হারিয়ে যাব না।
না না, তা হয় না বন্ধু, ফুল গাছ থাকলে ভ্রমর না বসে পারে না। তাই বলছি চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই,
ঠিক আছে, চলো।
চলো।
না, সামান্য একটা দাসী আমার কাছ থেকে আমাকে অপমান করে কাজলকে নিয়ে গেছে। তবে আমার নাম মর্জিনা, আমি ছলে বলে কলে কৌশলে ওই শয়তানি রেখার কাছ থেকে কাজলকে যদি ফিরিয়ে নিতে না পারি তবে বৃথায় আমার নাম মর্জিনা।